কোতুলপুর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন পালন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের 70তম জন্মদিন পালন করল কোতুলপুর ব্লক তৃণমূল কংগ্রেস। রবিবার সন্ধ্যায় কোতুলপুর ব্লক তৃণমূল কংগ্রেস কার্যালয়ে কোতুলপুর বিধানসভার বিধায়ক হরকালী প্রতিহার কেক কেটে ও মিষ্টিমুখ করিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন পালন করল। কোতুলপুরের বিধায়ক বলেন, দীর্ঘায়ু কামনা করি তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশাপাশি জন্মদিনের শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন জানান। কোতুলপুর বিধানসভার বিধায়ক ছাড়াও উপস্থিত ছিলেন কোতুলপুর ব্লক সভাপতি অরুণ কুমার নন্দীগ্রামী ও কোতুলপুর ব্লক তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা। অভিজিৎ মুখার্জির রিপোর্ট, SS Bangla news.
আজকে আমাদের খুবই আনন্দের দিন, খুবই উদ্বেগের দিন। তার কারণ পশ্চিম বাংলার মামাটি মানুষের যিনি জননেত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি সারা পশ্চিম বাংলা ছাড়াও সারা ভারতবর্ষের কাছে যিনি জনদরদি নেত্রী হিসাবে পরিচিত, পশ্চিম বাংলার যার হাতে মানুষ, পশ্চিম বাংলার মানুষ তৃতীয়বারের জন্য ক্ষমতা, পশ্চিম বাংলার মানুষ আশীর্বাদ দিয়ে তৃতীয়বারের জন্য ক্ষমতা যার হাতে তুলে দিয়েছেন, সেই জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আজকে আমাদের 70তম জন্মদিন। এই 70তম জন্মদিনে দিদিকে আমি অসংখ্য প্রণাম, ভালোবাসা, শুভেচ্ছা জানাই এবং ওনার সুস্থতা কামনা করি। এই যে আমাদের কোতুলপুর বিধানসভায় যে কোতুলপুর ব্লক আছে, এই ব্লক অফিসে আপনারা দেখেছেন যে ব্লক সভাপতির নেতৃত্বে এবং আমরা সকলে মিলে আমাদের বিভিন্ন শাখা সংগঠনের সমস্ত নেতারা সব, নেত্রীরা সব আছেন। আমাদের দিদির যে 70তম জন্মদিন, আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের 70তম জন্মদিন আমরা বিশালভাবে পালন করছি এবং ঈশ্বরের কাছে, আল্লাহর কাছে আমরা প্রার্থনা করছি যে দিদির শারীরিক যাতে সুস্থতা কামনা করি, ওনার শরীর যাতে ভালো থাকে, সুস্থ থাকে এবং পশ্চিম বাংলা যাতে আরো এগিয়ে যায়। আজকে আমরা প্রথমে দেখলাম যে আমরা দিদির জন্মদিনে দিদির ছবির পাশে আমরা কেক, যেভাবে আমরা জন্মদিন পালন করি আরো পাঁচটা মানুষের, সেরকম দিদিরও জন্মদিন আমরা কেক কাটার মাধ্যমে এবং সকলে কেক খেয়ে আমরা দিদির আজকের এই হ্যাপি বার্থডে সেলিব্রেশনটা আমরা সবাই মিলে উদযাপন করলাম। আমরা চাইবো যে আগামী দিনে দিদি আরো সুস্থতার মধ্য দিয়ে পশ্চিম বাংলাকে সারা ভারতবর্ষের মধ্যে যেমন 1 নাম্বার রাজ্য হিসাবে নিয়ে গেছেন, আগামী দিনেও নিয়ে যাবেন। কোতুলপুরের বিধায়ক হরকালী প্রতিহার।